আমার কাছে কোথাও ঘুরতে যাওয়া মানে এখন তারাপীঠ যাওয়াটা সবার আগে মানে আমার লিস্টে চলে আসে। জানি না কেন আমার এত বেশি ভালো লাগে। তো যেদিন সকাল সকাল আমরা জেনারেলে যাচ্ছিলাম, আর এই যে পাশের দিদিটা হচ্ছে আমার মার ফোনটা দেখছিল, মানে উঁকি মেরে দেখছিল যে মা ফোনে কি দেখছে, আর আমি সেটা ক্যাপচার করে নিয়েছিলাম। যেহেতু আমাদের আগের দিন রাত্রে প্ল্যান হয়েছিল, তাই কোনো রকম রিজার্ভেশনের কোনো মানে ব্যাপারই ছিল না। আমরা জেনারেল কেটে উঠে পড়েছি, জায়গা তো ছিলই না, আর প্রচণ্ড গরম। আর যারা চশমা পরো তারা এটা রিলেট করতে পারবে, চশমাটা মাথায় উঠিয়ে রাখলে না চুলের সাথে একদম খুলে চলে আসে। তারপর একটা অদ্ভুত রকমের জলের বোতল দেখলাম। তারপর দেখলাম এই যে ভাইটা মাথার মধ্যে একটা ঝুঁটি বেঁধেছে। তা আমার মা ছোটোবেলায় এরকম ফুলের মতো একটা ঝুঁটি আমাকে বেঁধে দিত। তো এই সব গরম মাথায় নিয়ে বিরক্তি সহ্য করতে করতে ফাইনালি আমরা রামপুরহাট পৌঁছে গেছি। এবার একটা কথা বলি, অনেকেই মানে আমাকে ব্যক্তিগতভাবে বা দেখা হলে পরে এটাই বলছে, তারাপীঠ যাওয়া নিয়ে এত শো অফ কেন করছিস? ভাই, তারাপীঠটা শো অফ করার জায়গা না প্রথমত। আবার অনেকে বলছে তারাপীঠ গিয়ে এত রিল, এত ভ্লগ, এত ভিডিও, এত ফটো কেন, কে পোস্ট করে? ভাই, তারাপীঠ তো যখন তখন যাওয়া যায়। কিন্তু আমার কাছে তারাপীঠ যখন তখন যাওয়ার ব্যাপার না। শুধু তারাপীঠ কেন, যে কোনো তীর্থস্থান যখন তখন যাওয়ার মতো জায়গা না। মা না টানলে কোনোদিনও মায়ের দর্শন হয় না, এটা হচ্ছে সব থেকে বড় একটা কথা। আর আমার কাছে এখন যে কোনো জায়গার আগে তারাপীঠ যাওয়াটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট আমার মনে হয়। তো সেদিন পুজোর টাইমটা আমাদের রাত্রেবেলা নিয়েছিলাম, কারণ আমরা পৌঁছেছিলাম ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ। তো আমরা তারপরের যে টাইমটা হয় সন্ধ্যা আরতির পরে, সেই টাইমটা পুজোর নিয়েছিলাম। আর আমি মানে যখন এই রাস্তাটা দিয়ে যাই, মানে আমার তখন শুধু একটাই জিনিস থাকে, কতক্ষণে মায়ের মুখটা একবার দেখব। তা আমরা যেই দোকানটার থেকে সব জিনিসপত্র নিচ্ছিলাম সেখানে ভীষণ সুন্দর সুন্দর মায়ের জন্য ফুলের মালা রাখা ছিল। তো মোটামুটি একটা ডালা সুন্দর রেডি করে নিয়েছিলাম। সব নিয়ে আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই জায়গাটায় দাঁড়িয়ে না আমি মানে তখনই কত মানে ইমোশনাল হয়ে যাই যে আমি কি চাবো মায়ের কাছে গিয়ে, কি বলবো, আমার কাছে মানে কিচ্ছু মাথায় থাকে না। মানে ইন জেনারেল সত্যি কথা বলতে গেলে আমি নিজের জন্য হয়তো কিছু চেতেও যাই না। আমি এর আগের বারও যখন গেছি বা এইবারও যখন গেছি, আমি একটাই কথা বলেছি, আমার কিচ্ছু না, টাকা পয়সা ধন সম্পত্তি কিচ্ছু লাগবে না, শুধুমাত্র একটু মানসিক শান্তি দিও। আর আমি সত্যিই বলছি, মায়ের সামনে গেলে আমি জানি না কেন খুব শান্ত হয়ে যাই।
আমার চোখ থেকে নিজে থেকে জল চলে আসে, মানে আমি জানি না কেন আমি কেঁদে ফেলি। আর এইবারের পুজোর মেন যে কারণটা ছিল, যেই কারণে যাওয়া, সেটা হচ্ছে এই পট্টিটার মধ্যে হচ্ছে আমার আঠেরো মাসের চুলটা রাখা ছিল, যেটা একটা সময়ের পরে, একটা বয়সের পরে মায়ের কাছে দেওয়া হবে, এরকম একটা কথা ছিল। তো সেই কথা রাখতে এইবার আমরা চলে গেছিলাম তারাপীঠে। অমাবস্যা থাকার কারণে এইরকম ভিড় হতে পারে তারাপীঠে, এটা মানে একদম আশার বাইরে ছিল। কারণ লাস্ট টাইম যখন গেছিলাম ভোরবেলা পুজো দিয়েছি, বেশ ফাঁকা, শুধু আমরাই ছিলাম, সুন্দর পুজো দিয়েছিলাম। কিন্তু এইবার যে ভিড়, ভক্তের সংখ্যা যে ওখানে মানে কি দাঁড়িয়েছিল সেটা হয়তো কেউ কল্পনা করতে পারবে না। প্রচণ্ড গরম ছিল তখন, আর আমার হাতে একটা ব্যাগ ছিল, আমি ওটা দিয়ে মাকে হাওয়া দিচ্ছিলাম। একটা জিনিস ভাবছিলাম যে মানে মায়ের পুজো তো দিব, কিন্তু নিজের মায়ের যত্নটাও রাখা খুব ইম্পর্ট্যান্ট আমি মনে করি। তো পুজোর পরে আমরা একটা হোটেলে গেছিলাম খেতে, এটা হচ্ছে লোকনাথ কিছু একটা নাম ছিল হোটেলটার, আমার মনে নেই, কিন্তু খুব ভালো খাবার সেখানকার। তো তোমরা যারা এরপর যাবে তো একবার ট্রাই করতেই পারো। এই তো লোকনাথ রেস্তোরাঁ, হ্যাঁ এই যে এই জায়গাটা তোমরা যেতে পারো, ট্রাই করতে পারো, খাবার দাবার ভীষণ ভালো। তারপর আমরা একটু মহাশ্মশানে গেলাম, সেখান থেকে গিয়ে আবার মন্দিরে এসে একবার মাকে দেখে নিয়ে সব কিছু এদিক ওদিক করে চলে গেলাম হোটেলে। তো এই ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে কালকেই নতুন একটা ভিডিওতে।